তো এইভাবে মনে করেন আমার কাছে প্রায় 18-19 লক্ষ টাকার মতো ছিল আর কি। তো প্রথম সে বললো যে আমি আপনাকে বিয়ে করব ঠিক আছে, কিন্তু বিয়ে করার পরে মানে একটা দুর্ঘটনা ঘটলো বা মনে করেন অনেক লোক অনেক কিছু বলবে, অনেক সাংবাদিক অনেক কিছু এসে জিজ্ঞেস করবে প্রশ্ন করবে, তাহলে আমি কি পেলাম, আমি যে বিয়ে করলাম তাহলে আমি কিভাবে কি করবো, তাহলে তুমি কি বলতে চাও বলো। আপনি আমাকে 10 লক্ষ টাকা দিবেন, দিলে আমি আপনাকে বিয়ে করবো আপনি। তখন আমি বললাম যে না এটা হয় না, আমি একটা সময় তো আমি ভাবি। তো 10 লক্ষ টাকা দিল ও বিয়ে করবো আমাকে, এটা কেমন কথা? তো এইটা নিয়ে আপনার আমি একটা উকিলের কাছে পরামর্শ চাইলাম যে ভাই এই ঘটনা, একটা মেয়ে তো এই চাচ্ছে, তো এখন তারা নিজেই ইচ্ছায়। উকিল আমাকে বললো যে দেখেন আপনার তো একটা সংসারের প্রয়োজন আছে, তো সেই প্রয়োজনটা আপনি মিট করেন। তো ঠিক আছে সেই প্রয়োজনটা, তো আপনি একটা অঙ্গীকার নামা নিয়ে দেন। তখন এই যে আমার মোবাইলে অঙ্গীকার নামাটা আছে এবং সব কাগজপত্র আমার কাছে আছে, তখন ওদেরকে আমি এই অঙ্গীকার নামাটায়
আচ্ছা, ওইটা আমরা পরে নিব আপনার মোবাইল থেকে। আমি আরেকটা প্রশ্ন করতে চাই, প্রধানমন্ত্রী আপনাকে কত টাকা দিয়েছিল?
5 লক্ষ টাকা দিয়েছি। জি। তারপর আমি 5-10 লক্ষ টাকা ওকে ক্যাশ দিলাম। তো তখন আমার কাছে দুইটা মোবাইল ছিল, মোবাইলে সব কিছু ছবি রাখা হয়েছে, ছবি তোলা হয়েছিল। তো ওই টাকা দিয়ে ছবি উঠে নিছে, টাকা যে নিছে, মানে ওইখানে যে টাকাটা নিছে, তো ওই যে মোবাইলের ছবি ছিল এবং ওইখানে সাক্ষী হলো, বিয়ার সাক্ষী হলো ওরা, টাকা নেওয়ার সাক্ষী ওরাই, আমার কোনো লোক নাই।
আচ্ছা, আপনি কি জান
কিন্তু রাজ যেই হোটেলে যাই, তো ওই হোটেল থেকে আমি কিছু প্রমাণ নিয়েছি। ওরা একটা চাস্তো ভাই নিয়ে আমি একদিন হোটেলে গিয়েছিলাম, কথা বলার পরে যে দেখেন তো এই মেয়েটা কয় হ্যাঁ এই মেয়েটা আমার হোটেলে আসতো, কি করতো ওর চাস্তো ভাই হোটেলে মানে ইয়ে করতে যায় আর কি, দেহ ব্যবসা করতে যায়।
হোটেলে কি জন্য যায়?
হ্যাঁ ওইটার প্রমাণ পরে আমি নিয়েছি, ওইটার প্রমাণও আমি নিয়েছি, আমার কাছে আছে, আমি এখন সেটা দেখাবো না, আমি কোর্টে সাবমিট করবো এবং আরেকটা সাংবাদিক সম্মেলন করে আমি ওইখানে ভিডিওগুলি দেখাবো এবং ভিডিওগুলিকে আমি ছাড়বো।
আচ্ছা, সে আরো কিছু অভিযোগ এনেছে, কিছু ক্যামেরাতে আমরা দেখেছি, কিছু ভিডিওতে। আপনি তার সাথে একাধিকবার শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন, এটা কতটুকু সত্য?
এইটা শোনেন, আমার বয়সটা,
মানে সে এটা অভিযোগ এনেছে বলে আমি প্রশ্নটা দিলাম।
আচ্ছা অভিযোগ সে আনতেই পারে, তার মুখ আছে সে বলতেই পারে, তাই না?
হ্যাঁ,
কিন্তু এখানে আপনারা দেখেন যে আমার বয়স 68, আর এখন আমার মতো একটা লোক একটা 20 বছর 22 বছর বা 23 বছর একটা মেয়ের কাছে কি এক রাত্রে কি 5-6 বার যাওয়া সম্ভব না? এটা কোনো মতে সম্ভব কিনা এটা দেখেন আপনারা। একটা লোক কোনো মতে যাওয়া সম্ভব কিনা এটা আপনারা দেখেন। এগুলি বলতেছে এখন সে বাঁচার জন্য এগুলি বলতেছে,
বলেন বলেন।
তারা এগুলি বলতেছে কিভাবে তারা বাঁচবে এখন শিখানো কথা বলতেছে। তা আপনি বলেন যে আপনি কি এখন 5 বার একটা মেয়ের কাছে যাইতে পারবেন? আপনি কি সেটা সম্ভব? আপনাদের আমি বলছি মাইন্ড না, হাসের তো এখানে কিছু নাই
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ধরতে পারি তিনি অভিযোগটি মিথ্যা এনেছেন, এমনটা।
এটা আমি। আচ্ছা আপনি কি বলেন?
এটা মিথ্যা না সত্য এটা বলেন আপনি। তাকে জিজ্ঞাসা করে যে সে ঔষধ খেত না, ঔষধ খেত না, তুমি খেতে না, তাহলে কিভাবে সে 5-6 বার এই বিয়ে করে?
তার মায়ের মুখ থেকে এরকম অভিযোগ আমরা দেখছি। একজন মা মেয়ের অভিযোগ কি তুলে ধরতে পারেন?
হ্যাঁ হ্যাঁ
একজন মা মেয়ের অভিযোগ কি তুলে ধরতে পারেন? তার মাও কিন্তু তার পাশে দাঁড়িয়ে এমন অভিযোগ করছে।
হ্যাঁ, তার মা বলছে, দেখেন এক একবার এক এক কথা, কড়া পানি খাওয়াইছি। আবার বলতেছে ওই মেয়ে কিন্তু স্বীকার করে গেছে যে টাকার লোভে আমি বিয়ে করছি, সে কিন্তু এটা অস্বীকার করে নাই, তাহলে টাকাটা আমার কাছ থেকে নিছে। সে টাকার লোভে বিয়ে করছে যখন বলছে, টাকা আমার কাছ থেকে নিচ্ছে 10 লাখ। হ্যাঁ, এবং যে জিনিসটা চলে যায় 13 লক্ষ টাকা নিচ্ছে, আমার দুটো সিএনজি কেনার টাকা, 7 লক্ষ টাকা দুটো সিএনজি কেনার, ওই 7 লক্ষ টাকা নিয়ে এসে পলায় গেছে। তা আমার দুইটা মোবাইলও চুরি করাইছে, সব কিছুই নিছে। তা আমার প্রশ্ন হইলো, ও যে এই যে একটি ইউটিউবার ভাইয়ের কাছে এগুলি বলতেছে, আমার প্রশ্ন যে ইউটিউবার ভাই আপনারা এগুলি নিবেন, তার সাক্ষাৎকার নিবেন, আমাকে সামনে নেই কেনেন? আমি বলছি যে ওই মেয়ে যদি পারে, সাহস থাকে, তাহলে আমার সামনে এসে বলুক, দুজনে কথা বলি, তারও প্রমাণ দেখ, আমিও প্রমাণ দিই। আমার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে, আবার 2 শতাংশ জমির টাকা আমার কাছে চাইতেছে না, তুমি আমাকে ওইটার টাকা দিয়ে দাও।
আচ্ছা, আপনি সে চলে যাওয়ার পরে টাকা পয়সা নিয়ে চলে গিয়েছেন, আপনি অভিযোগ দিচ্ছেন, চলে যাওয়ার পরে কি সে আপনাকে ডিভোর্স দিয়েছে?
তখন আমি বলছি যে না, ওইটার টাকা আমি দিব না, তুমি একবার 10 লক্ষ নিয়েছো।
আপনার
না, সে তো এখন বলতেছে যে ডিভোর্স দেয় নাই। আমি দেখি ইউটিউবে আছে, আমার এখানে সব প্রমাণ আছে, সে কি কি বলে। সে বলছে যে না, কেউ ডিভোর্স দেয় নাই, সে ডিভোর্স দিতেছে না কেন? আমি তো চাচ্ছি সে ডিভোর্স দিয়ে দিল ভালো, সমস্যা কোথায়?
আপনার কাবিন কত?
সে ডিভোর্স দিচ্ছে না কেন আপনাকে?
এইটা আমি কিভাবে বলবো সে কেন ডিভোর্স দিচ্ছে না? তার ইচ্ছাটা কি এটা সে এনে জানে, আমি কিভাবে? আমার কথা হলো সাথে বলতেছে একটা কথা, হ্যাঁ,
আচ্ছা, সে যে হোটেলে যায়, হোটেলে দেহ ব্যবসা করে, আপনি যে অভিযোগ দিলেন তার বিরুদ্ধে, এটা কতদিন যাবত? আপনি বিয়ের আগে থেকে না বিয়ের পরে থেকে?
বিয়ের আগের থেকে এটা করে আসছে, বিয়ের আগের থেকেই এটা প্রথম প্রমাণ হয়েছে। মানে এখন সবকিছু ঘটনা ঘটে গেছে পরে আমাকে একজনে বললো, এই মেয়ের ছবিটা যখন আমি মোবাইলের জন্য দেখাইলাম বাবু বাজার যাইয়া, তখন ওই ছেলেটা আমাকে বললো ওই মেয়েটা তো এই হোটেলে উঠাই।
কোন অঞ্চলের হোটেলে তিনি দেহ ব্যবসা হয় কিন্তু?
এটা বেশিরভাগ এটা বললে তো ওইখানে গিয়ে বললে তো আর স্বীকার করবে না।
না না না,
হ্যাঁ,
এখন আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি আর কি।
বললে তো কেউ স্বীকার করবে না, হোটেলে তাদের ব্যবসা নষ্ট করবে? এটা তো হোটেল তাদের একটা ব্যবসা। আমার কাছে আছে, প্রমাণ আছে, সবকিছু আছে। সে যে রাতে দেখতো ওইখানে সিসিটিভি ক্যামেরায় ধরা খাইছে, তো এগুলি তো আমি নিয়ে আসছি প্রমাণ মতো।
এই মেয়েটার নাম কি?
আচ্ছা,
সাথী আক্তার ফাতেমা,
সে কি দেহ ব্যবসায়ী?
আপনার বউয়ের নামটা কি?
দেহ ব্যবসায়ী।
আচ্ছা, এদিকে এদিকে, আপনার বউয়ের নামটা কি?
আমার বইয়ের নাম কেমন ছিল জল্লাদ জীবন।
আপনার বউ ওয়াইফের সাথে একটা কথা।
ও সাথী আক্তার ফাতেমা। জি
আপনি যে ব্যবসায়ী ছিলেন, চায়ের দোকান ছিল, সেটা কি এখনো আছে?
না, ওই দোকানটা যখন আমি আপনার 7 লক্ষ টাকা রাখছিলাম, ওইখানে আমার টাকা ছিল 4 লাখ, আর 3 লক্ষ টাকা হাওলাত করছিলাম মানুষের কাছ থেকে, দুইটা সিএনজি কিনবো, তো রাত্রে টাকা দিব, সন্ধ্যার সময় তো টাকা নিয়ে চলে গেছে। তাহলে ওই 3 লাখ টাকা আমার ঋণ দিতে হচ্ছে না, তো দোকান টোকান সব কিছু বন্ধ করে বিক্রি করে আমি মানুষের ঋণ দিয়ে দিছি। টাকা কেন মানুষ আমাকে টাকার জন্য ধরবে কেন? কি দরকারটা মানুষের টাকার জন্য? আমি এটা যাবো কেন?